So hello everyone, this is Sujohn Cena. আপনারা অনেকে জানেন আশেপাশে অনেক যুদ্ধ চলতেছে, পাকিস্তান ভারত, এবং আমাদের লাইফটাই একটা যুদ্ধ জানেন। কারণ এই লাইফে আসলে যুদ্ধ বলতে কি, মানে নিজের সাথে নিজের যুদ্ধ, বেঁচে থাকার যুদ্ধ, ভালো থাকার যুদ্ধ। আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল মাদার ডে। তো এই মাদার ডেতে অনেকে জানেন না, তো তাদেরকে তারা অবশ্য আমার ভিডিওর মাধ্যমে জেনে গেলেন যে আজকে হচ্ছে international mother day, international mother day. So এই মাদার ডেতে আমাদের সাধারণত আমি আমি তো একটা রেপুটেড ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে জব করি, তো এখানে ইন্টারন্যাশনাল মাদার ডেতে আমাদের অফ ডে থাকে, মানে অফ ডে যেহেতু সেহেতু গভর্নমেন্ট ছুটিগুলোর দিনে আমাদের এক ঘন্টা লেট করে আমরা রিপোর্টিং করি। সো বিকাল সাড়ে পাঁচটায় আমার রিপোর্টিং, আজকে হচ্ছে ছুটির দিনের কারণে সাড়ে ছয়টায় রিপোর্টিং। সো দেখেন এখন আমাকে কি করতে হবে, রেস্ট নেওয়ার কোনো সময় নেই। ছুটির দিনগুলোতে আরো কাজের চাপ আরো অনেক বেশি। তো অনেকে মনে করেন ফার্মাসিউটিক্যালে জব করি অনেক সুখে আছি, ভালো আছি, বাংলাদেশের নাম্বার ওয়ান কোম্পানিতে জব করি অবশ্যই ভালো আছি। ভাই টাকা পয়সা থাকলে সব ভালো থাকা যায়, আর টাকা পয়সা কি থাকে নাকি? টাকা পয়সা খরচ হয়ে যায়, কত খরচ আছে এখানে। আর আমার মতো ছেলে যারা হাত খরচ করে খরচ করে তাদের তো টাকা আরো থাকে না। সো বাইরে থেকে অনেক ভালো দেখা যায়, কিন্তু আসলে অ্যাকচুয়ালি অতটা ভালো আমরা নাই। সো যাই হোক, let it be. So এখন সরকারি ছুটির দিন এক ঘন্টা লেট রিপোর্টিং, এখন আমাকে কি করতে হবে জানেন? একটু এক্সারসাইজ করতে হবে। নিজের ইচ্ছে খায়া না খায়া যে শরীর বানাইছি, ঠিক আছে, তো মনে করেন এইটার ফ্যাট কমাইতে হবে, কারণ আমাদের খাবার ঠিক নেই, ঘুমের ঠিক নাই। এখন মাঝে মাঝে যদি এক্সারসাইজও না করি তাহলে শরীর তো মনে করেন জীর্ণ শীর্ণ হয়ে যাবে, ঠিক আছে, শরীরের কিছু থাকবে না। সো এখন একটু এক্সারসাইজ করতে হবে, তারপরে আবার সময় মতো কাজে চলে যেতে হবে। তাহলে কি বুঝেন কি বিষয়টা, জীবনের সাথে কিভাবে যুদ্ধ করতে হয়, বেঁচে থাকার লড়াই। সো বেঁচে থাকার লড়াই চলছে, চলবে ইনশাল্লাহ। সো আপনাদের সকলের জন্য ভালোবাসা রইল, and again happy international mother's day. Tata.